শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে। সেটা খুব কমন বিষয় এবং এটা এর আগে আমি বহুবার শেয়ার করেছি, কিন্তু যেহেতু আমি ওই লিঙ্কটা দিতে পারি না বা পরপর পরপর ভিডিওগুলো ওভাবে দিতে পারি না বলে হয়তো তোমরা খুঁজে পাও না। একটু স্ক্রোল করে নিচের দিকে গেলে ভিডিওগুলো না পেয়ে যাবে, আমার মোটামুটি দেওয়া আছে সব। কিন্তু নিবেদিতা, তুমি প্রশ্ন করেছো যে খুব সুন্দর প্রশ্ন, যে যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে আছে, মানে একবারও বলনি যে পয়সার কষ্ট কি করে দূর করব। খুব সুন্দর, মানে প্রশ্নটা এত সুন্দর করে চিন্তা করে তুমি বলেছো, ভালো লাগলো শুনে। প্রশ্নের চেহারাও বদলে গেছে তোমাদের, এটা ভাবলে না আমার নিজের খুব আনন্দ হয়। তো লিখছো যে যারা অনেক দিন ধরে ফাইন্যান্সিয়াল মানে ক্রাইসিসে আছে, তাদের যে কার্মিক প্যাটার্নের জন্য আজকে এই ক্রাইসিসটা কিছুতেই যায় না, সেটার থেকে বেরোনোর উপায় একটা বড় ভিডিও করে আন্টি তুমি বলো। মারাত্মক প্রশ্ন, মানে আমরা কিন্তু জানিই না যে ফাইন্যান্স, এই যে অর্থ কষ্টটা যে একটা কার্মিক প্যাটার্ন, সেইটা যে তোমরা বুঝতে পারছো, মানে এটাতেই আমার মনে হয় যেন অর্ধেক কর্ম তোমাদের কেটে গেল। আমি তো প্রার্থনা করি তোমাদের জন্য, আমি তোমাদের হয়ে মানে বলি যে ওরা তো অর্ধেকটা বুঝে গেছে, মানে মানে অর্ধেক মানুষ আমরা না জানি না যে আমাদের এইগুলো প্যাটার্ন, আমরা বুঝতেই পারি না। আমরা খালি ভগবানকে দোষ দিই, আমরা বলি দু হাজার পঁচিশ খারাপ গেছে, এই এই করি, শুধু ভাগ্যকে আমরা ব্লেম দিই, কিন্তু এটা যে আমাদেরই প্যাটার্ন, আমাদেরই চিন্তাভাবনার একটা ফলশ্রুতি বা একটা সাম টোটাল, এটা বুঝতে পারি না। নিবেদিতা, তোমায় বলছি যে তুমি যে প্রশ্নটা করেছো, এটা এটাতেই তোমার মানে প্রশ্নের অর্ধেক উত্তর যেন মনে হয় তুমি দিয়ে দিয়েছো, আমি জাস্ট ধরিয়ে দিলাম তোমাকে। খুব সুন্দর প্রশ্ন। আচ্ছা, কালকে দেবপ্রিয়া, তুমি খুব সুন্দর একটা কমেন্ট করেছো, দেবপ্রিয়া মজুমদার। তুমি, আমি যখন লিখেছিলাম যে কমিউনিটিতে যে অর্থনৈতিক কষ্ট কি করে যাবে, জ্যোতিষের কাছে গিয়ে, মন্দিরে পড়ে থেকে, বা আরেকটা কি জানি লিখেছি, তখন তুমি বলেছো যে আরেকজন মানুষ যার অর্থনৈতিক কষ্ট আছে তার জন্য প্রার্থনা করে, বা সেরকম মানুষ যদি আমরা আমাদের আশেপাশে না দেখি, আমাদের আশেপাশে যদি সবাই ফাইন্যান্সিয়ালি স্টেবল বা খুব স্ট্রং হয়, তাহলে আমি কি করব, আমি ওরকম কাকে পাবো? তখন প্রার্থনা করে তাদেরকে ইনভাইট করা যে তোমাদের যাদের সমস্যা আসে তোমরা আসো আমার কাছে, আমি তোমাদের জন্য প্রার্থনা করবো, একদম কর্ম বদলে যাবে। মানে যেন তেন প্রকারেণ সেই ঠাকুরের কথায় যেতে হয়, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথায়। আজ তিন বছর হেন কোনো ভিডিও নেই যাতে আমি মানে চাইলেও বোধহয় আমি একসময় ভাবি যে আজকে আমি ঠাকুরের নাম, আজকে তোমার নাম করবো না, তুমি থাকো, তুমি আমার কাছে এখানে থাকো, তোমার নাম আমি করবো না, কিন্তু হয়ই না। ঠাকুর এতটা স্ট্রংলি বিরাজমান আমাদের আশেপাশে।
তো সেই ফাইন্যান্সিয়াল এই, এই কথাটা শুনে ঠাকুরের সেই ওই কথাটা মনে পড়ে গেল। ঠাকুর বলছেন না যে কলিযুগ যেটা অর্থই সার, এবং অর্থই সার বলতে আমরা ভাবি বোধহয় পয়সাই সার, মানে অর্থ বলতে তো আমরা ভাবি বোধহয় পয়সা। তো অর্থনৈতিক মানে ঘোর কলিযুগ, এখানে ঠাকুর বলেছেন যে অর্থই সার, কোনো যাগযজ্ঞ কিচ্ছু কাজে আসবে না, অর্থই সার। এটা বলতে আমরা ভাবি শুধু পয়সাই সার, পয়সাই সব কিছু। এটার আরেকটা দিকও আছে, সেটা হচ্ছে অর্থই সার মানে হচ্ছে ধর্মই সার, কজ সার। মানে মূল্য যদি জীবনে আমরা না সেলিব্রেট করতে পারি বা মূল্যটাকে যদি আর্ন করতে না পারি, সেই মূল্য পয়সা নয়, সেই মূল্য কজ, সেই মূল্য ধর্ম, ধর্মা ধম্মা যেটাকে বলে বৌদ্ধ ধর্মে, সেটা যদি আর্ন, ওইটা অর্থ। যখন তোমরা ভালো করে চিন্তাভাবনা করবে তখন ভাববে ঠাকুর নিজে পয়সা হাত দিতে পারতেন না, সেই ঠাকুর এইভাবে শুধুমাত্র পয়সা কথা বলে যাবেন? খুব ডিপ যখন মেডিটেশনে তোমরা থাকবে না তখন বুঝবে ঠাকুর আসলে ওইটা বলতে চেয়েছেন, অর্থই সার একশো বার, পয়সা ছাড়া। কিন্তু ঠাকুর তো সলিউশন ছাড়া কিছু বলতেন না। আসলে কিন্তু ঠাকুর, এটা আমার অনুভব বা আমার সাধন বলতে পারো, যেটা আমি মা ঠাকুরের কথা আমার যেটা মনে হয়েছে যে ঠাকুর বলেছেন এই পৃথিবীতে অর্থই সার। অর্থ যদি জোগাড় করতে না পারো, একটা জীবন যদি শুধু অভিযোগের ওপর কাটিয়ে দাও, সে জীবনে পয়সা আসবে না, সে জীবনে অর্থ আসবে না। অর্থই সার মানে অর্থ জোগাড় করো, মানে তুমি তো পয়সা আকাশ থেকে পেরে আনতে পারবে না, তুমি পয়সা আনতে গেলে তোমায় কাজ করতে হবে, সেটা অর্থ, সেটা ভ্যালুয়েবল হয়। মানে এমনও ঠাকুর বলে গেছেন যে অনেক কথা ঠাকুর, আজকে এটা টপিক নয়, তো যাই হোক যেটা বলতে চাইছিলাম যে অর্থই সার। তো বলছে না যে অর্থটা যদি বলছে মানে আমরা যদি অর্থ না জোগাড় করি তাহলে অর্থ আসবে না, এটা একদম। এবার অর্থ জোগাড় আমি করব, সারাক্ষণ আমি বললাম দু হাজার পঁচিশ খারাপ গেছে, দু হাজার ছাব্বিশ যেন ভালো হয়, কি করে হবে? আমি তো প্রথমেই অর্থ নাশ করলাম, মানে আমি কজের একেবারে সে ইয়ে করে দিলাম কজের, যে ও দু হাজার পঁচিশ খারাপ গেছে, আরে দু হাজার পঁচিশ গেছে বলে কি না তুমি দু হাজার ছাব্বিশে এসেছো, প্রথম অর্থ নাশ হয়ে গেল। যখন আমি বলবো ঈশ্বরের কৃপায় আমার দু হাজার পঁচিশ গেছে, এই আমি ভ্যালু তৈরি করলাম। বা ওটা শুধু বলা নয়, আমি অনেককে দেখি যে ভালো থাকার জন্য বিভিন্ন মন্ত্র আওড়ায়, কিন্তু সেগুলো টেকনিক্যাল, সারা দিন তারা কমপ্লেন করে, কমপ্লেন বলছে ইরেজ করে, গুড ফরচুন নষ্ট করে। তো যাই হোক, এত কথা বলে লাভ নেই, এবার তোমরা আসল জায়গা শিখে গেছো এটা ভাবলে আমি তোমাদের হাততালি দিলাম। তোমরা যারা রেগুলার এই জিনিসটা প্র্যাকটিস করছো, যারা কার্মিক প্যাটার্নস বুঝে গেছো, যারা রাগ করার আগে খুব আনন্দ হয়, মানে এটা শুনলে আমার মানে সত্যি অন্তর থেকে তো আমি হাততালি দিলাম তোমাদের। তো যাই হোক, আমি কয়েকটা পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করবো বলে লিখে আনলাম যে এই অর্থ আমি বানাবো কি করে। অর্থ তো বাড়িতে বাইরে কিনতে পাওয়া যায় না। এই অর্থ বা ভ্যালু বা কজ যেটাকে বলে বা ধর্মা, আমরা সারাক্ষণ অধর্মে থাকি, তাই আমাদের পয়সা আসে না। কিন্তু খেয়াল করে যদি আমরা দেখি, এই যে আমরা এত ধনীদের দেখি বা ইয়ে এদের লাইফগুলো যদি দেখি বা পড়াশোনা করি বা কিচ্ছু না, যদি আমরা ইন্টারভিউ খুঁজে খুঁজে দেখি, আমি জানি না তোমরা কতজন এই যারা মাল্টি মিলিয়নিয়ার এদের লাইফগুলো এমনি দেখেছো নাকি এদের চিন্তা ভাবনাও শুনেছো ইন্টারভিউর মাধ্যমে। বড় বড়, আমি আর নাম নিচ্ছি না, পৃথিবীতে যত মানে বড় বড় মানুষ আছে, আমি ধনী বলছি, বড় মানুষ বলতে কিন্তু অনেক রকম। আজকের টপিকটা হচ্ছে পয়সা নিয়ে, তাই আমি পয়সার কথাই বলছি যে ধনী তাদের মানে মানে যত শুনবে না একটা কমন জিনিস, এরা কিন্তু ধর্মে থাকে। এরা হয়তো ধর্ম বলতে কিন্তু তোমরা রিলিজিয়ন ভেবো না বা স্পিরিচুয়ালিটি ভেবো না। এই ধর্ম মানে হচ্ছে <clears throat> মানে কি বলবো, মানে যাই হোক, কজ কজ কিন্তু হ্যাঁ এখন অনেক রকম উঠতে পারে কথা, কিন্তু সেগুলোতে গিয়ে লাভ নেই, কেননা প্রত্যেক মানুষেরই ভুল ত্রুটি আছে জীবনে, এবং ভুল হলে আমি মুখে আসছে কিন্তু আমি বলতে চাইছি না, কেননা ইউটিউবে আছি। এরকম প্রচুর ধনী মানুষ আছে তাদের শেষ জীবনটা মারাত্মক, মানে অনেক সময় হয় যে তাদের শেষ জীবনটা খুবই মানে সেরকমও আছে, কিন্তু যারা কন্টিনিউ করে এই ধর্ম বা এই কজ, তারা কিন্তু ওই অর্থই সার। অর্থটা যদি আমি রাখতে পারি আমার জীবনে, পয়সা, স্বামীজি বলতেন, স্বামীজি পত্রাবলী তোমরা যদি পড়ো দেখবে, স্বামীজি বলতেন এই কথাটা যে অর্থ উড়ে আসবে, মানে অর্থ বানালে অর্থ, অর্থ প্রথম অর্থটা হচ্ছে কজ বানালে অর্থ উড়ে আসবে। তো যাই হোক, প্রথমটা হচ্ছে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই সেটা হচ্ছে বডিলি অ্যারোগেন্স। এই যে আমাদের বডিলি অ্যারোগেন্স, এটা আমি কিন্তু সবটা বলতে পারবো না, কেননা ইউটিউবে আমি থাকি, আমার একটা দায়িত্ব আছে মানুষকে যাতে আমি প্রভোগ না করি, এমন কোনো কথা না বলি যাতে মানুষ প্রভোগড হয় এবং দুটো খারাপ কথা বলে, তাদেরও ক্ষতি আমারও ক্ষতি, দরকার নেই। তাই তোমরা চিন্তা করো, একটু মেডিটেট করো, একটু ভেবো, তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি জানি। নাম্বার ওয়ান হচ্ছে বডিলি অ্যারোগেন্স আমাদের সরাতে হবে, এটা প্রথম অর্থ। বডিলি আমরা অনেক সময় মুখে বলি না, আমরা চিন্তায় আসে, চিন্তায় কর্মের ফ্যাক্টরি, চিন্তায় আসে, আমরা শিখে গেছি কজ, তাই আমরা মুখে বলি না, মুখে বললে খারাপ হবে, কিন্তু আমাদের চিন্তায় এলো এবং সেটা বেরোয় কোথা দিয়ে জানো? বডি, আমাদের এই যে মানে এই যে শরীরটাকে দিয়ে বেরোয়। অনেকে মুখের বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে, অনেকে ভুরু কোঁচকায়, বা বারবারই বলছি আমি ডিটেল বলতে চাইছি না, অনেকে খুব প্যাসিভ একটা দৃষ্টি দেয় যেটার মধ্যে অ্যারোগেন্স, মানে এটা এটা পুরোটা না চিন্তা ভাবনা করার, এটা তোমাদের ওপর আমি ছেড়ে দিলাম। এটা নিয়ে চিন্তা করো, যত চিন্তা করবে তত কজ হবে যে কোথায় বডিলি অ্যারোগেন্স আমার আছে। তো প্রচুর আছে আমাদের, প্রচুর আছে বডিলি অ্যারোগেন্স, এটা কিন্তু ছাড়তে হবে। এটা তোমরা আমাকে জিজ্ঞাসা করো না, আমি ওপেন ফোরামে এর থেকে বেশি বলতে পারবো না, আমি খালি ওপর ওপর তোমাদের একটা বললাম, বডিলি অ্যারোগেন্স আমাদের ছাড়তে হবে। আমাদের চোখে মুখে শরীরের ভাষা যেটা অ্যারোগেন্স আনছে সেটাকে আমাদের আটকে দিতে হবে, number one. Number two, number two হচ্ছে saying I will never have enough. মানে দ্বিতীয়টা লিখেছি, সেটা হচ্ছে এটাকে আমার বন্ধ করতে হবে। সেটা হচ্ছে I will never have enough, কোনোদিন আমাকে ঈশ্বর আমায় দেবেন না, কোনোদিন আমাকে ভালো থাকতে দেবে না, কোনোদিন আমি ভালো থাকবো না, এর বেশি আমি আর ভালো থাকবো না, বা এই আমার অতীতে যা হয়েছে সেটাই হবে, এর থেকে বেশি আর ভালো হবে না। মানে কি, আমি অর্থ তৈরির জায়গায় অর্থটাকে নাশ করে দিচ্ছি। মানে আমি জীবনে যে, এটা শুধু আমি নিজের মনে ভাবি না, এটা আমি মানুষকে শেয়ারও করি যে আমার আর এর থেকে ভালো আর হবে না, আর সারা জীবনই তো কষ্ট করলাম, আর বাকি জীবনটা এভাবেই কেটে যাবে। এটাকে তো অর্থ নাশ হয়। তো অর্থ নাশ বলতে পয়সা শুধু নাশ না, দুটো অর্থ তোমাদের বললাম, একটা হচ্ছে ভ্যালু নষ্ট বা নষ্ট মানে কজ নষ্ট হচ্ছে, আর একটা হচ্ছে অর্থ নষ্ট হচ্ছে। তো দ্বিতীয় নম্বর। থার্ড হচ্ছে কনস্ট্যান্ট কমপ্লেনিং। মানে এরা না, মানে যারা মানে কনস্ট্যান্ট একটা কমপ্লেনিং এর মধ্যে থাকে, তাদের বডিলি অ্যারোগেন্স আসে, অদ্ভুত। তাদের, তারা বোঝে না কিন্তু, কিন্তু তাদের বডিলি যারা কনস্ট্যান্ট কমপ্লেনিং থাকবে তাদের মধ্যে যে হাসিটাও আসবে, যে স্মাইলিংটাও আসবে, সেটাও টেকনিক্যাল হবে, সেটাও সবসময় হবে না। মানে কি করে বোঝাই, মানে সেটাও যেন মনে হবে একটা চাপ, যে আমি দেখো আমি হাসছি, আমার এত কষ্ট, তাও আমি, এটা অর্থ নাশ করবে মারাত্মক, তার থেকে হেসো না বাবা। মানে কজ অ্যান্ড এফেক্ট এতটা স্ট্রিক্ট অ্যান্ড স্টার্ন, তোমার বডিলি অ্যারোগেন্স বেরিয়ে যাচ্ছে, মানে অ্যাজ if তুমি ইউনিভার্সের ওপর কোনো বিরাট কিছু করছো, যে আমার এত কষ্ট তাও আমি হাসছি, এটাতে তোমার গুড ফরচুন ইরেজ হয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে। আগামীকাল যে তুমি কাটাচ্ছ, আজকে গুড ফরচুন তুমি যদি অর্থ, অর্থই সার, সেই অর্থ যদি না তুমি ক্যারি করো আজকে, কালকে তুমি কি, মানে শুধু পয়সা নয়, প্রোটেকশনও আসবে না জীবনে। তো বলছে না I will have never, মানে I will মানে নেভার have enough, এটা আমার ভিতরে ঢুকে গেছে যে এটাই জীবন, বাকি বাকি অর্ধেক জীবন তো কেটেই কাটিয়েই দিয়েছি, আর বাকি জীবনটা কি হবে। এতে কি হচ্ছে, ওই গুড ফরচুন নষ্ট হচ্ছে। সেখানে আমার ওই বডিলি অ্যারোগেন্স কি আসছে, বা বডিলি যে ভুল যে ইমপ্রেশন সেটা কি আসছে, যে আমার এত কষ্ট, দেখো দেখো আমার মুখের ইয়েটাও পাল্টে গেল সাথে সাথে। পুরোটাই সাধন। আমি সবসময় বলি না যে আমি আমার কথায় যেও না, আমি সবসময় বোকার মতো হাসতে থাকি। আসলে এটাও আমার মনে হয় একটা ভ্যালু ক্রিয়েটিং। মানে যখন আমি ওই, এই যে দেখো আমার সঙ্গে সঙ্গে স্পন্টেনিয়াস রিয়াকশন আসছে, যখন আমি ইউনিভার্সের ওপর চাপিয়ে দিচ্ছি আমার এত কষ্ট তাও আমি হাসি, এইটা এটা হচ্ছে গুড ফরচুন যেন নিজের হাতে মুছে দিচ্ছ। তার থেকে এসো না, গম্ভীর থেকো, মানে প্রিটেনশন না, ইউনিভার্স প্রিটেনশন নেয় না। তুমি যদি দুঃখী হও তো দুঃখই থাকো, তুমি প্রার্থনা করো, মানুষের জন্য প্রার্থনা করো, তোমার দুঃখ ইরেজ হবে, এক জিনিস। আর আরেকটা হচ্ছে তুমি ইউনিভার্সের উপর চাপিয়ে দিচ্ছ যে আমার তো নেই, আমার তো এতদিন কিছু হয়নি, আর আমার কি হবে, আমার আর হবে না, এই থাকো, কিন্তু আমি তাও হাসি। এই যে এটা তো আমি জানি না, এগুলো প্রত্যেকটাই কিন্তু মেডিটেশনের এক একটা পয়েন্ট। মানে তোমরা এটা নিয়ে মেডিটেট, চুপ করে বসে চিন্তা করতে পারো, দেখবে তাতেও না প্রচুর সেন্সেস মানে চেঞ্জ হবে, অন্তরের কজ হবে তোমাদের। এটা third point, envy of others success. বলছে যে আমরা ওপর থেকে প্রকাশ করব না, কিন্তু ভিতরে অপরের সাকসেস দেখে আমার ভিতরে এটা আসবে যে আমি এত খাটি, আমার হয় না, ওর হয়ে যায়। তুমি অন্যেরটা জাজ করতে পারো না, তার কি কর্ম, তার কি ভ্যালু, সে কি নিয়ে এসছে আমরা জানি না কোনোটাই। তাই আমারটা নিয়ে আমি হ্যাপি থাকবো। তো আমি একজনকে একবার জিজ্ঞেস করেছিলাম তুমি হ্যাপি আছো? তখন সে বলেছিল যে না, ওকে দেখলে খুব ভালো লাগে, ও কি সুন্দর একা থাকে, একা একা থাকে, একা একা। ভয় না বুকটা কেঁপেছিল যে তুমি সবার মধ্যে কত মানুষজনকে নিয়ে আছো, তুমি হ্যাপি নও, তুমি ওকে দেখে হাসছো। আজকে যার কথা বলছি সে একা, হুম, এখন কিন্তু সে বুঝতে পারে। কিন্তু ওই যে আমরা সরি বললেও ইউনিভার্স কিন্তু সরি, মানে আমাদের ওই কি বলবো, আমরা মানুষকে সরি করে মানে আচ্ছা ঠিক আছে ভুল করেছি, ইউনিভার্স মানে ওই কর্মফল তোমাকে পেতেই হবে। তারপর তুমি বারবার রিপেন্ট করো, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, মানুষকে বলতে থাকো যে আমার চেপে যাও, চেপে যেও না যে আমি এই ভুলটা করেছি, এইটা আর আমি করব না, তোমরা কিন্তু এই ভুল করো না, আমি যে ভুল করে শাস্তি পাচ্ছি তুমি কিন্তু এই ভুল করো না। অনেকে আছে যেগুলো এই পরের পয়েন্টটাই সেটা, যে পরের পয়েন্টটা বললেই তোমরা বুঝবে, সেটা হচ্ছে refusing gaining and sharing ideas বা experiences. Refusing gaining or sharing new ideas or experiences, মানে নিউ আইডিয়াস বা এক্সপিরিয়েন্সেস। আমি এটা বোঝাতে একটু কষ্ট হবে আমার, এটা হচ্ছে একটু ভালো করে বোঝো তাহলেই আমি চেষ্টা করছি বোঝানোর। সেটা হচ্ছে প্রচুর মানুষ এরকম আছে যারা জীবনে ঘা খেয়েছে, প্রচুর কষ্ট পেয়েছে, তাই নতুন আর কিছু নিতে পারে না। ওই আগের পয়েন্টটার সাথে রিলেটেড, যে আমার যা হওয়ার হয়ে গেছে, আর আমাকে নতুন জ্ঞান দিতে কিছু এসো না, জ্ঞানের কিছু নেই, জীবনের শেষটাও যদি বদলায় না তাহলে next birth would be very joyful, সুন্দর হবে। তো বলছে শেখার শেষ নেই। তো প্রচুর মানুষ এরকম আমরা আছি, অর্থ ক্রিয়েট করি না। অর্থ কিভাবে ক্রিয়েট, অর্থ নাশ করি, নতুন আইডিয়াস নিই না আমরা।
নিলেও জীবনে লাগাই না বাট, এবং নতুন যে এক্সপিরিয়েন্সগুলো মানুষকে কিছু শেখানো যাবে। এই যে আমি একটা ভুল করেছি, আমি একটা সময় একা থাকতে চেয়েছিলাম, আজকে ঈশ্বর আমাকে এত একা করে দিয়েছেন, আজকে আমি মানুষ চাইছি, তখন চেপে রেখো না, সেটাকে শেয়ার করো মানুষের সাথে, যে জানো তো এই ভুলটা আমি করেছিলাম। ভুল ঠাকুর সিসিমা বলতেন, তোরা চাইতে জানিস না, চাস না, তোরা নির্বাসনা প্রার্থনা কর। এও ঠিক তাই। সব কিছুর মূলে অর্থ, মানে অর্থ যদি তুমি রোজগার না করো তুমি অর্থ পাবে না। মানে প্রথম অর্থটা হচ্ছে ভ্যালু যদি রোজগার, কজ যদি না করো, ওই পয়সার অর্থ যেটা অর্থ সেটা পাবে না, একদম শিওর। তো এক্সপিরিয়েন্স শেয়ার করো। বড় বড় মানুষেরা না, বড় বড় ধনী মানুষেরা এক্সপিরিয়েন্স শেয়ার করে। তো অনেকে বলে, আমি শুনি, এদের ওদের এক্সপিরিয়েন্স শুনে কি হবে, ওদের এক্সপিরিয়েন্স শুনে আমরা অনেক কিছু শিখতে পারবো। ওপেন রাখতে হবে সবটা না, ভাইসি ভার্সা, মানে কি একটার সাথে আরেকটা রিলেটেড। তো এত কথা ইউটিউবে তো বলা সম্ভব হয় না, কিন্তু যতটা পারছি আমি শেয়ার করছি। তো রিফিউজ করো না, কোথা দিয়ে যে আমাদের কি জিনিস চিন্তাকে চেঞ্জ করে দেবে না, অর্থ পাল্টে জীবনের অর্থটাই, মানে জীবনের ওই টেন্ডেন্সি বা জীবনের কার্মিক প্যাটার্নস পাল্টে যাবে। তো রিফিউজ করো না, জীবনে নাও, এবং কোনো জিনিস যেটা মানুষকে শেখালে কাজ হবে সেটাকে আটকে রেখো না, সেটাকে শেয়ার করো। এইগুলো হচ্ছে অর্থ, মানে জীবনে অর্থ তৈরি করছি টু গেট that ওই পয়সার অর্থ, বুঝতে পেরেছো? মানে ভ্যালু তৈরি করছি, নাহলে কিন্তু পয়সা আসবে না। হুম, এবার যারা গুড ফরচুন নিয়ে জন্মেছে তাদের কথা আলাদা, কিন্তু আমাদের মতো যারা আমরা জীবনে ফেস করছি না নানা রকম প্রবলেম, আমাদের কিন্তু কজে থাকা ছাড়া there is no other option, আর কোনো অপশান নেই। আমাদের একটাই অপশান, কোনো বাবাদুলি মাদুলিতে কাজ হবে না, কজ করে দেখো কিভাবে কাজ হবে। তো আর এটাতে কোনো পয়সা খরচ হয় না, জীবন পাল্টে যাবে। আরেকটা হচ্ছে এরা কিন্তু অলওয়েজ ব্লেমিং। এই যখন আমি মানুষকে ব্লেম করছি, আমার সৌভাগ্যের ওই চাবিকাঠিটা না একদম নষ্ট হয়ে যাচ্ছে। ব্লেম করছি, ও আমাকে এই করেছিল, ও আমার ও আমাকে এই করেছে, ভুলে যেতে হবে। আর লোকে আমাকে অনেকে প্রশ্ন করে যে এত কি সহজ ভুলে যাওয়া? তো তোমার হাতে অপশান আছে, ভুলো না, রেখে দাও, রেখে দাও, কোনো কেউ বারণ করেনি। কিন্তু তোমরা যারা চাইছো যে খুব চটজলদি আমরা জীবনটাকে বদলাবো, তাদের কিন্তু চটজলদি পেতে গেলে চটজলদি অর্থ তৈরি করতে হবে, জীবনের অর্থ। এই খারাপ ব্লেমিং, এই কমপ্লেনিং, এগুলোকে মুছে দিতে হবে একদম, যাতে নেক্সট জেনারেশন অবধি না যায়। আমি এরকম দেখেছি মা বাচ্চা একসাথে কমপ্লেন করে, মা বাচ্চা একসাথে রং কজ করছে, বুকটা কাঁপে, প্রার্থনা করতে থাকি, সমানে প্রার্থনা করতে থাকি। কী প্রার্থনা করতে থাকি? যে ওদের মধ্যে চৈতন্য বা ওই কনসিয়াসনেস আসে টু ক্রিয়েট ভ্যালু, ভালো কথা বলার জন্য, ভালো যাই হোক, আরও অনেক কথা চলে আসে, অতগুলোর মধ্যে যাচ্ছি না। আর এরপরে যেটা আমি বলতে চাইছি, এটা কিন্তু এটা তোমরা অন্যভাবে নিও না, এটা কিন্তু আমি এই যেগুলো বলছি এগুলো কোনোটাই আমার বানানো কথা নয়, এগুলো সমস্ত বিভিন্ন রকম পড়াশোনার থেকে আমি কিছু পয়েন্টস নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি এবং যে কোনো জায়গায় মিলিয়ে দেখবে এগুলোই আছে। আমি হয়তো আলাদা আলাদা, তোমাদের হয়তো অত সময় নেই, তো আমি তো সবসময় ফ্রি, আমার সময় আছে, আমি তোমাদের জন্য তৈরি করে করে এই পয়েন্টস দিতে থাকি। আর আমাদের এই ভিউ, আমার ভিউয়ার বলতেও খারাপ লাগে, তোমরা আমার পরম আত্মীয়। তোমাদের মধ্যে প্রচুর মানুষ যারা পয়েন্টস লিখে লিখে আমাকে বলেওছো, তোমরা লিখে লিখে প্র্যাকটিস করছো, তোমরা দেখে নাও কিভাবে জীবন বদলায়। তবে কন্টিনিউ করতে হবে, নাহলে কিন্তু হবে না। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমাকে অর্থ রোজগার, অর্থ রোজগার বলতে কজ রোজগার করতে হবে। যদি কজ রোজগার করতে থাকো, তোমাকে সম্মান দেওয়া কেউ আটকাবে না, তুমি কোনোদিন একা হবে না, তোমার আশেপাশে মানুষ থাকবে। জীবনটা একটা ওয়ার্থ, একটা ওয়ার্থ লিভিং, মানে যেটাকে বলে যে বাঁচি তো আমরা সবাই, সেই স্বামীজির কথা চলে আসছি, কত মানুষ আমরা আসি যাই। রানী ভবানীকে দেখো আজকে, আমি রানী ভবানীর কথাটা মনে এলো কেননা তোমরা রানী ভবানীর সিরিয়াল দেখো কিনা জানি না, দেখছি যে এত বছর আগে, মানে রানী রাসমণির থেকেও আগের, মানে ব্রিটিশরা যখন ঢুকতে শুরু করেছে সেই সময়কার অনেক ক্যারেক্টার্স আমরা ভুলে গেছি। রাদার তুমি সার্চ করলেও পারবে না, ভুলে গেছে ইতিহাস, কিন্তু রানী ভবানীকে মনে রেখেছে কেন? তার ওই অর্থ জীবনে। তো যাই হোক, এর পরেরটা যেটা বলছি সেটা হয়তো তোমরা ভাববে, কিন্তু তাও আমাকে বলতে হবে, এটা আমার কাজ, এটা আমার কর্ম, তাই বলছি। নেশা, নেশা কিন্তু অর্থ নাশ করে। অর্থ নাশ বলতে দুরকম অর্থ, বারবার বলছি, প্রথম থেকে বলছি, আবার রিপিট করছি। নেশা, নেশা বলতে একটু খেলাম বা একটু মানে কোনো, তাও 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 খারাপ, আমাদের ঠাকুর তো নাই করেছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। এটার পিছনে প্রচুর মানে বুদ্ধিস্ট ফিলসফিতে প্রচুর কার প্রজ্ঞা নষ্ট করে, চেতনা নষ্ট করে, আরও অনেক কিছু। কিন্তু যেটা শেষ করে দেয় সেটা হচ্ছে জীবনের অর্থটা নষ্ট করে দেয় নেশা, যে কোনো নেশা, সেটা সিগারেটের নেশা হোক। এবং যাদের এই ভ্যালু নষ্ট হওয়ার একটা টেন্ডেন্সি, একটা কার্মিক প্যাটার্ন আছে না, তারা নেশায় থাকে। তারা যত সমস্যায় পড়ে তত নেশা করে, যত সমস্যা তত নেশা। বাড়িতে একটি মানুষ যদি উঠে দাঁড়াও, একটি মানুষ যদি প্রার্থনা করো, বলে হয় না, কোনো রিহ্যাবে দিয়ে হয় না, আমি জানি না হয় কি না, না জেনেই বলছি, যেটাতে হয় সেটা হচ্ছে চৈতন্যের জাগরণের জন্য যদি প্রার্থনা করো যে ও নেশা ছেড়ে দেবে, এবং ওই ছেড়ে দেওয়ার যে প্রসেসটাও মানুষের সাথে শেয়ার করবে যে ও ছেড়ে দিয়ে আজকে ভালো আছে, জীবনে অর্থ ঢুকছে। অর্থ বলতে আবার দুরকম, একটা হচ্ছে অর্থ কজ, আর একটা হচ্ছে পয়সা, দুটোই ঠিক হয়ে যাবে। তো তার মানে হয়তো হাই হাই করে কমেন্টে এলো যে এত সবা অনেকেই তো নেশা করে, অনেকের সঙ্গে যেও না, এটা ইন জেনারেল, সবার কথা বলা হচ্ছে না, ইন জেনারেল সবার যে হবে একরকম তাই নয়। এটা যেহেতু টপিকটা আজকে যে ফাইন্যান্সিয়াল কর্মা বা কার্মিক প্যাটার্ন, অর্থনৈতিক সমস্যা বারবার আসছে, বারবার আসছে, তার কারণ আমরা বারবার ভুল করছি, বারবার অর্থ নাশ করছি। সেটা যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু মানে হতেও পারে নাও হতে পারে, এরম নয়, হবেই হবে। একবারও আমি বলবো না যে হতেও পারে নাও হতে পারে, না, হবেই হবে। কিন্তু যদি কেউ প্রশ্ন করে কই হলো না তো এতদিন করার পর, তাহলে ঠিকমতো করনি। এই জিনিসগুলো যদি আমরা করতে পারি আমাদের জীবনে প্রত্যেকটা, শুধু নেশা ছেড়ে দিলাম কিন্তু ব্লেম করলাম, কোনো লাভ হবে না। ওই একটা বাটি দুধে একটু লেবুর রস, আবার নেশা ছেড়ে দিলাম, ব্লেম করা ছেড়ে দিলাম, কিন্তু কমপ্লেন করতে শুরু, মানে কমপ্লেনিং থাকলো মানুষের মধ্যে, এরকম কোনোটাই না, সবকটাই করতে হবে। যেরকম ডাল বানাতে গেলে ডালে ফোড়ন দিতে গেলে সবকটাই লাগে, এটাও লাগে, ওটাও লাগে, সেটাও লাগে, ঠিক সেরকমই মানে আমাকে সবগুলো দিয়ে অর্থটা তৈরি, তাহলে ওই অর্থ, পয়সার অর্থটা আসবে। তো এবং সেটা একটা ফিক্স হয় যে বারবার রেকারিং প্রবলেমসগুলো, যে বারবার প্রবলেম, বারবার প্রবলেম, স্পেশালি ফ্যামিলির প্রবলেমগুলো খুব, কেন একজন মেনটেন করছে, আরেকজন হয়তো করছে না, আরেকজন ভুল করছে, তখন যে মেনটেন করছে তাকে দৃঢ় হতে হবে প্রার্থনায়। কষ্ট কষ্ট না করলে তো কেষ্ট আসে না, কিন্তু করে দেখো এই কেষ্ট অনেক তাড়াতাড়ি আসবে, এইটুকু বলতে পারি। কারণ এটা চিরদিনের জন্য, এটা কোনো সাময়িক ইয়ে নয়, এটা ইটার্নাল মানে হিলিং যেটাকে বলে, একদম অন্তর থেকে হিলিং হয়ে যাবে, অন্তর থেকে দেখবে হাসি আসবে, ভয় চলে যাবে যে আমি কজ করছি, প্রতিটি মুহূর্তে আমি কজ, আমি অর্থ বানাচ্ছি, অর্থই সার। এটা যদি করতে পারি আমাদের অর্থনৈতিক প্রবলেম কিন্তু কেটে যাবে। তো আজকে এটুকুই বললাম, আরও অনেক বলার আছে, জানি না যদি আবার সবটা তো শেয়ার করা মুশকিল হয়। তো আমার মনে হয় তোমাদের প্রশ্নের উত্তর হয়তো খানিকটা হলেও আমি আমার দিক থেকে আমি যতটুকু জানি শেয়ার করতে পেরেছি। খুব ভালো থেকো তোমরা সকলে, আর ধর্মে থাকো, কজে থাকো, কোনো বিপদ কিন্তু আমাদের, আমরা আসলে ধর্মে বলি কিন্তু আমরা থাকতে পারি না, পট করে রাগ হয়ে যায়, পট করে একটা কিছু ভেবে ফেললাম ভুল, পট করে একটা কিছু হলাম, তারপর ভাবলাম যে সারাদিন তো আমি আজ সারাদিন দিনের শেষে হয়তো একটা কিছু ভুল করলাম। তো এটাকে আমাদের জীবনে ইনফিউজড, মানে একদম ভিতরে একটা করে নিতে হবে, যেরকম আমরা নিঃশ্বাস প্রশ্বাস নিই ওরকম করে নিতে হবে। তাহলে আশা করা যায় যে আমরা কিন্তু ভালো থাকবো এবং that two চতুর্দিক থেকে। খুব ভালো থেকো তোমরা, আর যে যেখানে আছো কজে থেকো।